মহান আল্লাহ তাআলার খাস মেহেরবানিতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন এবং প্রতীক আদালতের রায়ের সূত্রে আজকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রজ্ঞাপন জারির মাধ্যমে অফিসিয়ালি আমাদের নিবন্ধন এবং প্রতীক আমরা যে ফিরে পেয়েছি তার প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এই জন্য আমরা যার করুণা, যার দয়া, যার ক্ষমার বিনিময়ে আমরা এটা পেয়েছি, সেই মহান রব, সেই রব্বুল আলামিন রহমানুর রহিম গফুরুর রহিমের কাছে প্রাণ খুলে তৃপ্তির সঙ্গে আল্লাহর শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, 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 হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। দুই হাজার আট সালের চৌঠা নভেম্বর আমরা প্রতীক এবং দাঁড়িপাল্লা সহ আমরা নিবন্ধিত হয়েছিলাম, আমরা নিবন্ধন পেয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্য হলো যে দুই হাজার আঠারো সালের আঠাশে অক্টোবর আদালতের মাধ্যমে আমাদের এই অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল। দুই হাজার নয় সালের একটি রিট পিটিশনের সূত্র ধরে এই আঠারো সালে আদালতের আদেশ দিয়ে আমাদের এই নিবন্ধন তারা বাতিল করেছিল। বিগত পহেলা জুন বাংলাদেশ হাইকোর্টের সুপ্রিম কোর্টের আপিল বিভাগের দীর্ঘ আইনি লড়াইয়ের পর আমরা আমাদের সেই অধিকারকে ন্যায্যভাবে ফিরে পেয়েছি, যেটা আমাদের ন্যায্য অধিকার ছিল। এবং সেই আদেশের ভিত্তিতে আজ নির্বাচন কমিশনের মাধ্যমে প্রজ্ঞাপন জারি করে আমাদের সেই নিবন্ধন দলীয় প্রতীক সহ ফেরত দেওয়া হয়েছে।
জামাতে ইসলামী দাঁড়িপাল্লাকে কেন দলীয় প্রতীক হিসেবে গ্রহণ করেছে সে কথা উল্লেখ করা আমি প্রয়োজন মনে করছি। কোরআন পাকের সূরা আল হাদীদের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাস বিল কিসত। এই আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় ঘোষণা করছেন যে তিনি সকল রসুলকেই কিতাব ও মিজান দিয়ে পাঠিয়েছেন যাতে জনগণ ইনসাফ পেতে পারে। মিজান অর্থে হল দাঁড়িপাল্লা। আল্লাহর কিতাবকে মানব সমাজে কায়েম করার জন্য রসুলকে কিতাবের যে সঠিক ও ভারসাম্যপূর্ণ অর্থ আল্লাহ শিক্ষা দিয়েছেন তাকে এ আয়াতে মিজান বলা হয়েছে। কিতাব ও মিজান নাজিল করার উদ্দেশ্য সম্পর্কে বলা হয়েছে লিয়াকুমান নাস বিল কিসত, যাতে জনগণ সুবিচার পেতে পারে। মিজান বা দাঁড়িপাল্লা হল ন্যায় বিচার ও ইনসাফের প্রতীক। জামাত ইসলামী কোরআনে বর্ণিত ওই দায়িত্ব পালন করতে চায় বলেই দাঁড়িপাল্লাকে প্রতীক হিসাবে বাছাই করেছে। আশা করি সমাজে ইনসাফ ও সুবিচার কায়েম করার উদ্দেশ্যে আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জামাত ইসলামীকে বিজয়ী করবেন। আপনাদের ভোটের মূল্য অনেক। আপনারা যাদেরকে ক্ষমতায় বসাবেন তারা ভালো কাজ করলে আপনাদেরই উপকার হবে, আর তারা খারাপ কাজ করলে আপনাদেরই ক্ষতি হবে। কাদের হাতে ক্ষমতা দিলে আপনাদের মঙ্গল হবে তা বিবেচনা করে নিজেদের বিবেক অনুযায়ী ভোট দিন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। জামাত ইসলামী জিন্দাবাদ।